আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
খুদাই বয়ে রয়েছে, খাওয়ান দেয় না।
তেরে নাম স্টাইলটা কর,
তো টিয়া আছে।
তেরে নাম স্টাইল করে দে, তেরে নাম স্টাইল করে দে।
তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছি। তো আজকে আসলাম সবার সাথে শখের টং রেস্টুরেন্টে বন্ধুরা মিলে চাপ খাওয়ার জন্য।
দিয়ে দে মাথাত, দিয়ে দে মাথাত, মাথাত। কত গেল কেমনে গেছেন মু
তো দেখুন বন্ধুরা মিলে কেমন আড্ডা দিচ্ছিলাম।
তোর আব্বার একদিন খোয়াইছিল না? এক আটের দুই বাচ্চা হয়েছে। এক আটের ক্যামেরায় দুইটা বাচ্চা হয়েছে।
ফরহাদ। ও খাওয়া শুরু করেছে একে।
তো খাবার দিতে না দিতে দেখুন আমার পাগলা বন্ধু, খাদক বন্ধু, মানে খালি শুধু যেটা পাচ্ছে সামনে সেটাই খেয়ে ফেলছে, মনে হচ্ছে টেবিলটাই খেয়ে ফেলবে, সেই রকম খাদক বলতে গেলে। তো এখন চাপগুলা নিয়ে আসছে, সার্ভ করা হচ্ছে প্রত্যেকজনকে।
আরে
এটা এত বড় কা
কি রে,
আমারটা দেখ, এটা কোনো ওর দেখ।
দেখলেন তো ওকে কেন খাদক বলি।
ও খাওয়া শুরু করেছে। এ গামলা বই রাখাইতেছে। হ্যাঁ কি ভাইরাল, ভাইরাল তো তুই।